ভালো কিছু পেলে বা কোনো খুশির সংবাদ পেলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করুন। কেননা আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাকে যখন আমি কোনো কিছু দিয়ে থাকি, এরপর যদি সেটা পেয়ে শুকরিয়া আদায় করে আমার দরবারে, তাহলে আমি তার নিয়ামত আরও বাড়িয়ে দিই। সুতরাং সর্বদা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতে থাকুন। যে কোনো জিনিসই আপনি পেয়েছেন, আপনি সুস্থ একটা জীবন পেয়েছেন, সুন্দর একটা শরীর পেয়েছেন, দেহ পেয়েছেন, সুন্দর চোখ পেয়েছেন, নাক পেয়েছেন, দাঁত পেয়েছেন, সুন্দর মাথা পেয়েছেন, আপনি এটা শুকরিয়া আদায় করুন। কারণ আপনার চাইতে অনেক নর্মাল কত মানুষ রয়েছে, দেখবেন কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, কেউ হাঁটতেই পারে না। এদের চাইতে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছেন। তাই যে কোনো অবস্থায় সর্বদা অন্য কারোর চাইতে ভালো কিছু আপনার থাকলেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন। তাহলে আল্লাহ তাআলা আপনার এই শুকরিয়ার কারণে আপনি যেটার প্রশংসা করলেন সেটার নিয়ামত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। ধরুন এক ব্যক্তি অসুস্থ রয়েছে, আপনি সেখানে গিয়ে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ এর থেকে আমি অনেক ভালো আছি। তাহলে আল্লাহ তাআলা এই নিয়ামতটা এমনভাবে বাড়িয়ে দিবেন যে আপনার শরীরে আল্লাহ তাআলার অসুস্থতা লিখে রেখেছিলেন, হয়তো 2 মাস কিংবা 6 মাস পরে সেই অসুস্থতা দূর করে দিবেন। এভাবে আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে থাকেন। তাই সর্বদাই আল্লাহর কাছে নিয়ামতের শুকরিয়া আদায় করার চেষ্টা করি আমরা সবাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক, আমিন।